এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে শুভ মহালয়া, তো আজকে থেকে দেবীপক্ষের শুরু হয়ে গেল। তো সকাল পাঁচটার থেকে আজকে মহালয়া শুরু হয়েছে, কিন্তু আমরা দুর্ভাগ্য এমনই একটুকু দেখতে পারিনি, কারণ এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল পাঁচটার থেকে, পাঁচটা কি মানে রাত্রের থেকেই হচ্ছিল। তো পাঁচটার সময় আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে মেয়েকে একটুখানি মহালয়া দেখাবো বলে, কারণ ও ছোটোবেলা থেকে কোনো দিনও ওরকমভাবে সকালবেলার যে মহালয়াটা দেখতে পারেনি, ওই পরে যে হতো কার্টুন চরিত্র করে যেগুলো হতো সেগুলোই ও দেখে আসছে। তো ভেবেছিলাম এবছর ওকে একটুখানি দেখাবো আর আমি নিজেও দেখবো। জানি যতই আগের মতো সে মহালয়া আর নেই, আগের মহালয়ার একটা আলাদাই ব্যাপার ছিল, কিন্তু এখন কোনো ইন্টারেস্টও লাগে না। তবুও ভাবলাম যে একটুখানি দেখুক, ও ভালো লাগবে, ভালোবাসবে। আর বলছিল যে মা আমি দেখবো দেখবো। তো পাঁচটার সময় উঠেছি, অ্যালার্ম পড়েছে, উঠেলাম, দেখি প্রচণ্ড হারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমি জানি এই সময় আমাদের টাটা স্কাই সিগন্যালই থাকবে না এত বৃষ্টিতে, কারণ অনেক বেশি বৃষ্টি হলে টাটা স্কাই সিগন্যালটা চলে যায়। তবুও উঠে বাইরে গেলাম, দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে। তারপরে এসে আমি শুয়ে পড়লাম। তোর বাবা বলছে ছাড়তে হবে না। তার একটু পরে মেয়ের ঘুম ভেঙেছে, ও উঠে পড়ছে হুড়পুড় করে, উঠে আবার দৌড় দিল যে দেখি হলো টিভিটা ছেড়ে দাও যদি আসে। তো ছাড়লো, কিন্তু হয়তো সিগন্যাল আসেনি। তারপর যাই হোক আর কী করবো, ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছিলো। তারপরে শুয়ে শুয়ে পড়েছি, ঘুমিয়ে গেছি। তো একটু আগে সাড়ে সাতটার সময় আবার ঘুমটা ভেঙে গেছে, তো দেখি বৃষ্টিও কমেছে। তো মেয়েও পুরো ঝটপট করে উঠে পড়লো, উঠে বলছে কি মা দেখি তো একটু টিভিটা ছেড়ে এখন সিগন্যাল আসে কিনা। না আমাকে এখন তো আসবে, কিন্তু মহালয়া শেষ হয়ে গেছে নাকি তাই। তো না আবার ছেড়ে দেখি কি বাবা পাঁচটায় শুরু হয়ে নটায় শেষ হবে, তো এখনও কিছুই হয়নি, অনেক অনেক বাকি আছে। তো ওটাই একদম দেখছে এই যে আমার মেয়ে শুয়ে মহারানী, আর ওই যে চলছে। তো এবার এখনকার মহালয়াগুলো না আমি ঠিক একটা বুঝতে পারি না। আগে যে আমরা ডিডি বাংলাতে যে মহালয়াগুলো দেখতাম, একটু আস্তে করো মা, ডিডি বাংলাতে যে মহালয়াগুলো দেখতাম সেগুলো একটা অন্যরকম ছিল। আর এখন অনেক রকমের রূপ অনেক কিছু দেখায়। আর আসল কথা কি বলতো, প্রত্যেকবারই প্রথম থেকে দেখা হয় না, কোনো না কোনো কারণে প্রথম থেকে দেখতে পারি না বলে কিছুটা বুঝতে পারি না।
তো মাত্রই সবে ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো এই যে বিছানাপত্র সব এমনই পড়ে আছে। তো এখন যাবো কাজে হাত লাগাবো, আর এখন দেখতে পারবো না, ও শুয়ে শুয়ে দেখুক। তো এখন এগুলো গোছগাছ করে নেবো, করে নিয়ে ঘরের কাজকর্মগুলো সারি, তারপর একটুখানি খাবার দাবার বানাতে হবে। আর আজকে রবিবার মেয়ে টিউশন ছিল নটার থেকে, তো সকালবেলাতে উঠেই কান্নাকাটি যে এরপরে নটার থেকে দিবে কার্টুন চরিত্রের যে মহালয়াগুলো সেগুলো, ওগুলো তো খুব ভালো লাগে দেখতে, আমার ভীষণ ভালো লাগে ওগুলো দেখতে। তো দিবে, তো এবার ও যাবেই না টিউশনে। তারপরে আবার স্যারকে ফোন করা হলো, তো স্যার বলছেন যে না আজকে সকালে পড়াবো না, আজকে বিকালে পড়াবো। তো মেয়ে তো পুরো খুশি। আর আজকে থেকে কিন্তু একদম পুজো পুজো মানে একদম পুজো চলে এসেছে। আজকে যখন দেবীপক্ষের শুরু, আর যারা এই কী বলে নবরাত্রি করে, নন বেঙ্গলেরা যারা নবরাত্রি করে তাদের তো আজকে থেকে ঘট বসে যাবে, আজকে থেকে পুজো শুরু হয়ে যাবে। আর পুজোর আর কোনো বাকি নেই, একদম ধুমধারাক্কা শুরু। তো সবাই খুব ভালো করে পুজো কাটাও, আনন্দ করো, ঘোরো ফেরো। তো চলো তাহলে পরে আবার কথা বলছি, আমি কাজকর্মগুলো সেরে একটুখানি ফ্রেশ হয়ে নিই।
এটা মিঠাই।
হ্যাঁ এটা মিঠাই, আর সবাইকে ভীষণ সুন্দর লাগে দেখতে, এত সুন্দর সাজায়, গয়নাগাটি শাড়ি কাপড় আমার আলাদাই। আর আগের দিদি বাংলার যেগুলো হতো সেগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেমন টাইপের থাকতো, কিন্তু ওটা দেখে মজা লাগতো। কিন্তু এখনকার এইগুলোর মধ্যে না জুয়েলারি, গয়না, শাড়ি এই ফ্যাশনগুলো দেখতে বেশ ভালো লাগে। আর সব সিরিয়ালে যে নায়িকাগুলো থাকে সেগুলোকে সাজায়, দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগে সবাইকে। মিঠাইকে ভীষণ সুন্দর লাগছে। তো চলো আমি কাজগুলো সারি, ও শুয়ে শুয়ে একটু দেখতে থাকুক, কারণ এখন আটটা বাজে, আটটা বাজতে দশ মিনিট বাকি। কাজকর্ম সেরে খাবার দাবার বানাতে বানাতে অনেকটা লেট হয়ে যাবে। তো ফটাফট করে কাজগুলো করে নিই, পরে তোমাদের সাথে স্নান করে এসে কথা বলছি।
বন্ধুরা স্নান সেরে চলে এসেছি, আর এখন বাজে পৌনে নটা। তো মহালয়া শেষের পথেই, আর অল্প সামান্য আছে, এখন অসুর বধ করলেই হয়ে যাবে। তো স্নান হয়ে গেল কমপ্লিট। এখন কিছু খাবার দাবার বানাতে হবে, যেহেতু হলো আজকে মহালয়া একটা স্পেশাল দিন বলে। তো বাঙালির তো সকালে জলখাবারে লুচি আর আর সাদা আলুর তরকারি, ব্যাস এটা হলো একদম বাঙালি জলখাবারের সর্বশ্রেষ্ঠ মানে একদম খাওয়া। এটা পেলে বাঙালি মানে সকালবেলা জলখাবার সব থেকে বেশি খুশি। আর আমার মেয়ে তো আরও বেশি খুশি, কালকের থেকে ঘেনা ঘেনা করছে, মা কালকে কিন্তু লুচি আর আলুর তরকারি করবা, লুচি আর আলুর তরকারি করবা, ঝাল কম দিয়ে আলুর তরকারি করবা। তাই বললাম ঠিক আছে, তো চলো যাই ঝটপট করে, কারণ পৌনে নটা হয়ে গেছে, সবার খিদেও পেয়ে যাবে। আর তাড়াতাড়ি করে একটুখানি আলুর তরকারি কেটে বসিয়ে দিয়ে আটাটা মাখি। তো চলো।
তো বন্ধুরা দেখো, আমার এখানে আলুর তরকারি করা হয়ে গেছে, আর এখানে লুচিটা ভাজবো। তো একা একা বেলে ভাজতে অনেকক্ষণ সময় লাগে আর অনেকগুলো লুচি ভাজতে হবে। তা আমি ওই জন্য ওকে বললাম তুমি একটুখানি ভেজে দাও, আমি বেলে দিচ্ছি তোমাকে। আর ও লুচি ভাজার সময় আমাকে প্রত্যেকবারই হেল্প করে, কারণ লুচিটা আমি আগা গোড়ায় প্রথম থেকে যখন ভাজা শুরু করি তখন থেকে আমি ওকে মানে বলি যে তুমি ভাজবে আমি বেলবো, কারণ ও বেলতে ভালো পারে না, ভাজতে ভালোই পারে, কিন্তু বেলতে গেলে পুরো দলা করে দেয়, জড়মড়ো হয়ে যায়, ভালো হয় না, ফোলে না। কিন্তু আমি বেলে দিলেও ও খুব ভালো করে ভাজে আর ঝটপটও হয়ে যায়, তাহলে একসাথে সবাই মিলে গরম গরম খাওয়া যায়। তো অনেকটা তো ভাজতে হবে। এদিকে মহালয়া শেষ হয়ে গেছে, মেয়ে বারবার ওই ঘর থেকে চিৎকার করছে মা হলো, মা হলো, কখন খাবো কখন খাবো। তা যে এই তো বাবা আর একটুখানি হলেই হয়ে যাবে। তো লুচি ভেজে প্রথমে শাশুড়ি মাকে দিয়ে আসবো, ডলুবুড়িকে দেবো, তারপরে আমরা খেয়ে নেবো। আর আলু তরকারিটা দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, আর লুচিগুলো বেশ একদম ফুলকো ফুলকো ফোলা ফোলা হয়েছিল। তো চলো বন্ধুরা ঝটপট করে লুচিটা বানিয়ে নিই, তারপরে খাবো, কারণ আর ধৈর্য মনে হচ্ছে ধরছে না সবার, ভীষণ রকমের খিদে পেয়ে গেছে, বেলা অনেক হয়ে গেছে, সাড়ে নটা ধরো বাজে। তো চলো ঝটপট করে লুচিটা বানিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো আমাদের সকালবেলা জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খুব সুন্দর একদম লুচি আলুর তরকারি খাওয়া হলো। আলুর তরকারিটা দারুণ হয়েছিল। আর দেখলে কর্তামশাই লুচি ভাজলো, কারণ লুচি আমি কোনোদিনই একা ভাজতে পারি না, আমি বেলে দিই ও ভাজে, আর ওকে বেলতে দিলেও ভালো বেলতে পারে না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসনও মেজে নিলাম। আর এখন দেখি দুপুরে কি রান্নাবান্না হয়। তো আজকে মেন কথা হলো অমাবস্যা। তো তোমরা জানোই অনেকে যে অমাবস্যার দিন আমাদের বাড়িতে পুজো হয়, যেহেতু মায়ের মন্দির, তো আমরা হলো নিরামিষ খাই ওই দিন। তো আজকে মহালয়ার দিন একটা স্পেশাল, অন্যদিন তো অমাবস্যার দিন আমরা নিরামিষ খাই। তো আজকে যেহেতু একটা মহালয়ার স্পেশাল দিন, তো অন্যবার হলে তো মাংস টাংস খাওয়া হয়। তো এবছর কী করবো বুঝতে পারছি না। তো ভাবলাম যে একবার শাশুড়িমাকে জিজ্ঞাসা করি যে খাওয়া কিছু মাংস মাংস টাংস খাবো কি না, না কী করবো। তো মানে হাজব্যান্ডও বলছিলো খাবে বলে, তো মহালয়ার দিন যেটা হয়ে থাকে আর কি। তো জিজ্ঞেস করলাম মাকে, তো মা বলছে যে ঠিক আছে, তো না কোনোবারই হয়তো খাওয়া হয় না, আগে খেতাম, আর যবে থেকে মা ওই অমাবস্যাটা মানা শুরু করলো তবে থেকে বন্ধ হয়ে গেছে। আর প্রত্যেকবার মহালয়াতে অমাবস্যা থাকেই, তো খাওয়াই হয় না। তো
রাত্রের দিকে কিছু বানাই, কারণ রাত্রে অমাবস্যাটা ছেড়েই যায়। তো মাকে জিজ্ঞেস করলাম, তো মা বলছে যে ঠিক আছে তোমরা খেলে খাও, আমি আর বাবা মানবো, খাবো না, আমরা নিরামিষ খাবো। তো সেটাই বললো। তো এখন হলো ও গেছে মাংসের ওখানে, এখন মাংস কাটবে কিনা ঠিক জানি না, যদি মাংস কাটে মাংস পায় তাহলেই মাংস রান্না হবে, না হলে নিরামিষই ডাল তরকারি কিছু বানাতে হবে। আর গতকালও নিরামিষ খেয়েছি, গতকালও যেহেতু শনিবার ছিল নিরামিষই ছিল আমাদের। তো এটাই এখনও গেছে বাজারে, দেখা যাক কি হয় না হয়। তো মা মন্দিরে পুজো করছে, পুজো এখনও হয়নি। তো লুচি ভেজে মাদের জন্য দিয়ে আসলাম, মা বাবার জন্য দিয়ে আসলাম, আমরাও খেলাম। আর এখন বাচ্চাদের মহালয়াটা হচ্ছে, তো ওই যে আরেকজন শুয়ে শুয়ে পড়ে পড়ে মহালয়া দেখছে। আর ও ছোটোদের মহালয়াটা ভীষণ এনজয় করে ছোটোবেলা থেকে, কারণ ওটাই দেখে যায়, ভোরবেলায় যেটা হয় সেটাও কোনো বাড়ি দেখেনি, তো ওই জন্য ওটা ঠিক মতো জানি না। তা যাই হোক এবছর দেখলো, এবছর তো চার ঘন্টা ধরে মহালয়া হলো, সেই সকাল পাঁচটায় শুরু হয়ে নটায় শেষ হলো, সাড়ে সাতটার থেকেও দেখেছে। আমি তো আর অল্প অল্প দেখলাম, কাজের মাঝে ঘরের কাজ বাজ করলাম তখনই। তো আজকে ভাবছিলাম একটুখানি চুল কাটতে যাবো, আজকে রবিবার একটু চুল কাটতে যাবো, কিন্তু অমাবস্যা তো শুনি মার কাছে, ভাবছি হয়তো কালকে গতকাল রাত্রে দুটোর দিকে অমাবস্যা লেগেছে, তো আজকে হয়তো তিনটের মধ্যে হয়তো ছেড়েও যেতে পারে। যদি ছেড়ে যায় তাহলে যাবো একটুখানি চুল কাটতে, কারণ একদম যাতা অবস্থা হয়ে গেছে চুলটার। এই দেখো দু বছর হয়েছে আমি চুল কাটি না, এই দেখো দেখতে পাচ্ছ একদম মানে বাজে হয়ে গেছে। তো দু বছর হয়ে গেল আমার চুল কাটা হয় না, কারণ যখনই আমি চুল কাটি মোটামুটি দু বছর পরে চুল কাটি, আর ততদিনে আমার চুলটা এই লেন্থে চলে আসে, যখনই কাটি তখনই আবার এই পিঠ পর্যন্ত কেটে নিই। তো এবারও দেখি কি করা হবে, যে লাস্টবার স্টেপ কাট করেছিলাম, থ্রি স্টেপ করেছিলাম, তারপরে আর কাটাই হয়নি। তো এবছর ভাবছি কিছু ওরকমই লেয়ার শেয়ার স্টেপ টেপ কি কাটবো নাকি এরকমই রাখবো। হাজব্যান্ড ভীষণ বড় চুল পছন্দ করে, আমারও ভালো লাগে বড় চুল, কিন্তু
এরকমই রাখো তাহলে খুব সুন্দর খোপা হবে।
আমার বড় চুল খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কিন্তু কি আবার যখন কারো ছোট চুল দেখি এরকম শাড়ির সাথে এরকম চুলটা ছেড়ে দিয়ে পড়ে না এরকম টাইপের থাকে, তখনও আবার ভীষণ ভালো লাগে। তো বুঝতে পারি না যে কী করবো, বড় চুল রাখবো কি ছোট চুল রাখবো, এরকম একটা সমস্যা হয়। আবার যখন ছোট করে ফেলি চুলটা কেটে, তখন সবার বড় চুলটা দেখলে ভীষণ আফসোস হয়, আমারও ছিল এরকম একটা বড় চুল। আবার কারো ছোট চুলটা দেখলে না খুব ভালো লাগে, যখন ওই যে থ্রি স্টেপ দেওয়া থাকে না এরকম ছোটো ছোটো থাকে, ভাবি কি কত সুন্দর লাগছে, কোনো হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মানে কী বলে এটাকে হ্যাবা যাবা নেই যে চুল বাঁধতে হবে খোপা বানাতে হবে কিছু না, একটা ক্লিপ লাগালো বা চুলটা ছেড়ে দিল ব্যাস বেরিয়ে পড়লো। আর এই বড় চুল থাকলে তো এত বড় চুল ছেড়ে যাওয়াটাও মানে অসম্ভব ব্যাপার, চুলটা বেঁধেই বেরোতে হয়, আরও অসহ্য লাগে। তো দেখা যাক কতদূর কী করছি, এখনও বুঝতে পারছি না কতদূর কী করবো না করবো। কিরে ডোলো রানী, মহল্লা দেখলি? হুম, লুচি খাচ্ছ? বসো। তো চলো পরে তোমাদের সাথে বকবক করছি, দেখি কি করি না করি। আর ওরা মহালয়া দেখছে, তো ওদের অসুবিধা হচ্ছে, আওয়াজে মিউট করে দিতে হচ্ছে। তা মেয়ে বারে বার বলছে বন্ধ করো বন্ধ করো। তো চলো পরে কথা হচ্ছে। দাঁড়ায় ভরবো মা, ভরে নে নিচে।
চল একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে গেল,
হুম
অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে গেল।
হুম
অন্যদিন তো দেরিতে খুলে।
হুম এখন থেকে সকালেই মনে হয় খুলবে, বুঝছিস ডলি?
হ্যাঁ।
এখন থেকে সকালেই খুলবে মনে হয়। বন্ধুরা, আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়েছে। তো একটুখানি শুয়েছিলাম, তো ভীষণ ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, যে সকালবেলা তাড়াতাড়ি উঠেছি তো ওই কারণে একটু ঘুম পেয়ে যাচ্ছিলো। তো হাজব্যান্ডকে ফোন করলাম, তো এখন দেড়টা বাজে, তো চলেই আসবে ও। আর এখন খুব সুন্দর বাইরে রোদ উঠেছে, দেখো বাইরেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর রোদ উঠেছে। আর সকাল থেকে তো যে পরিমাণ মানে সারা রাত ভর সকালে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো যাই হোক এখন একটু রোদ টোদ উঠুক, পুজোর সামনে এরকম বৃষ্টি বৃষ্টি হলে একদম প্যাচ প্যাচে কাদা কাদা ভালো লাগে না। তো আজকে বেশি কিছু রান্না করিনি, একটুখানি ভেন্ডি ভাজা করেছি আর এই মাংসটা করেছি। তো তো হয়েই গেছে, বন্ধ করে গেছি। তো চলো দেখি কেমন হয়েছে। তো দেখো একদম দারুণ ফাটাফাটি হয়েছে, আহ কি দারুণ গন্ধ বেরোচ্ছে। তো এখন হাজব্যান্ড আসলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমোবো, আর তারপরে দেখি বিকালে কি করা যায় না যায়। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, হাজব্যান্ড এখনই চলে আসবে, তো থালা বাসনগুলো গুছিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যেবেলা একটুখানি চা খেয়ে নিচ্ছি, আর তোমাদের সামনে এসে আর কথা বলছি না। আর তারপরে দেখো ডিনারের থালাটাও নিয়ে চলে এসেছি, রুটি আর সকালে মানে যে মাংসটা ছিল সেটাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।